অতুল সুভাষ কেস, এই অতুল সুভাষ কেসে অতুল দায়ী করেছিল সংবিধানকে। এই খোরপোশ মামলায় এই যুবককে আত্মহত্যা করতে হয়। আসবো পুরো ঘটনায়, তার আগে একটা ছোট্ট করে কথা বলবো, যেটা একটা কথা আছে না যে মর্দ কো দর্দ নেই হোতা, ঠিক তেমনই অতুল সুভাষ এই টানা সংগ্রামের ফলে, এই টানা সমাজের মুখে দিনের পর দিন লজ্জিত হয়ে, দিনের পর দিন অপমান হয়ে, দিনের পর দিন মানসিকভাবে ভেঙে পড়ে, শারীরিকভাবে ক্লান্ত হয়ে বাধ্য হয় সুইসাইড করতে। এই সুইসাইড করার আগে এক ঘন্টার একটা ভিডিও বানায়, সেটা ইন্টারনেটে আপলোড করে এবং তারপরে এই অতুল সুভাষ কেসে মানে সবাই আর কি এই কেসটা নিয়ে মাথা ব্যথা, মানে সবার এখন চোখের নজরে যে কেসটা রয়েছে এবং সবার এখন মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে যে ছেলেদের একটা স্পষ্ট একটা দিক দেখিয়ে দিয়ে গেছে অতুল সুভাষ, যে ছেলেদের উপরও অত্যাচার হয়, ছেলেরাও বিয়ের পর শুধু মেয়েরাই বা স্ত্রীরাই শুধু অত্যাচারিত হয় না, ছেলেদেরও বিভিন্ন অত্যাচারের মুখে সম্মুখীন হতে হয়। এর পরিপ্রেক্ষিতেই যে ওয়েস্ট অল বেঙ্গল মানে অল বেঙ্গল মেন্স ফোর্সের প্রেসিডেন্ট নন্দিনী ভট্টাচার্য তথা পুরুষ অধিকারী যে অধিকারী যে কর্মী রয়েছে নন্দিনী ভট্টাচার্য, তিনি রাত দখল, পুরুষের রাত দখল, পুরুষের রাত দখলের জন্য রাস্তায় নামেন। আমরা এটা দেখেছি যখন মেয়েদের কিছু হয়, যখন মেয়েদের মেয়েদের উপর কোনো নৃশংস হামলা থেকে শুরু করে নৃশংস কোনো অপরাধ হয়, তখন দেখেছি মেয়েদের থেকে শুরু করে মহিলারা, পুরুষরা সকলেই রাস্তায় নামতে, কিন্তু ছেলেদের কিছু হলে ঠিক অতটা এফেক্ট পড়ে না আমাদের সহজে, মানে সমাজে। ঠিক যতটা মেয়েদের উপর কিছু অত্যাচার হলে, মেয়েদের উপর কিছু অন্যায় হলে যতটা এফেক্ট সমাজে পড়ে, সেই এফেক্টটা কিন্তু পুরুষদের উপর এরকম অত্যাচার হলে সেই এফেক্টটা কিন্তু সমাজের উপর পড়ে না। যদিও যদিও এখন ইন্টারনেট রয়েছে বলে অতুল সুভাষ সাহস করে এক ঘন্টার ভিডিও তিনি আপলোড করেছেন, দুনিয়া মানে নেট দুনিয়া আপলোড করেছেন, এবং তারপরে তার সঙ্গে কি কি হয়েছে, দিনের পর দিন ঠিক কতটা অপমানের মুখ থেকে কতটা দিনের পর দিন হেনস্থা হয়েছে, সেই যে তার সিচুয়েশনটা বুঝিয়েছেন এই এক ঘন্টার ভিডিওতে। এবং এটা একটা মার্গদর্শক বলা যেতে পারে। শুধু মেয়েরাই যে হেনস্থা হয় না, তাদের সাথে যে ছেলেরাও হেনস্থা হতে পারে মহিলাদের দ্বারা, সেটাও একটা দিক দেখিয়ে দিয়ে গেছেন, একটা মানে সমাজের একটা চোখ খুলে দিয়ে গেছেন বলা যেতে পারে। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। যে অতুল সুভাষ কেস নিয়ে এখন এত মাথা মানে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে সবার, তার কারণ একটাই, কেউ কখনো আগে এর আগে এরকম বহু পুরুষই শিকার হয়েছেন বটে, কিন্তু কেউ কখনো মানে এরকমভাবে যে জিনিসটা এরকমভাবে যে পুরুষের হেনস্থা হতে পারে সেই জিনিসটা লোকের মানে সমাজের সামনে কখনো না আইনগত প্রমাণিত হয়েছে, না পুরুষরা কোনোদিনও বোঝাতে পেরেছেন, বা পুরুষদের কথা এটা বলা যেতে পারে, বা পুরুষদের মানে কেউ বুঝতে চাননি বা তাদের কথা বিশ্বাস করতে যান চাননি যে তারাও অত্যাচারিত হয়েছে মহিলাদের দ্বারা। একটা যেটা আগে এই বক্তব্য তো পরে আসবো, যে এই যে মানে যে ঘটেছে যে ঘটনাটা, এই ঘটনা পরে বিশ্লেষণ করব, কিন্তু তার আগে কি হয়েছে ঠিক তার সাথে আর এখন বর্তমানে ঠিক কি সিচুয়েশন সেটা আগে বলে নেব। তিনি এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তার মাসে মানে তাকে তার মাসে আর কি স্ত্রী আর কি যেটা তার স্ত্রী আর কি যেটা বলেছেন তিনি নাকি চল্লিশ লাখ, একবার তিনি স্ত্রী বলেছেন চল্লিশ লাখ মতো ইনকাম করে মাসে, এবং আরেকবার তিনি বক্তব্য রাখেন যে তিনি কিনা আশি লাখ মতো ইনকাম করে। তার উপর মামলা দেয়, তার উপর মামলা দেয় কিনা four hundred nineteen A A I P C section দ্বারা বধূ বধূ নির্যাতন, three seventy seven unnatural sex এবং three zero two murder case. এছাড়াও প্রচুর রয়েছে four zero six, five zero four, five zero six, one fifty six by three, প্রচুর ডাউরি থেকে শুরু করে আনন্যাচারাল সেক্স থেকে শুরু করে বধূর মধু নির্যাতন, মার্ডার, বিভিন্ন কিছু, মানে যত রকম কেস হতে পারে আর কি সব কেসই দিয়েছেন তার স্ত্রী তার নামে। এবং ইনফ্যাক্ট তার স্ত্রী এটাও বলেছেন, তার স্ত্রী এটাও বলেছেন যে তার যে মানে স্ত্রীর যে বাবা মানে অতুলের শ্বশুর, শ্বশুর মারা গেছেন কারণ অতুল বিয়ের সময় চেয়েছিল দশ লাখ টাকা, সেই মানে দশ লাখ টাকা না দিলে বিয়ে করবে না বা এরকম কিছু চাওয়ার ফলে দশ লাখ টাকা এমনটা চাওয়ার ফলে তার শ্বশুরের হার্ট অ্যাটাক হয় সেই চিন্তায়, এবং তার জন্য তার বাবা মারা যায়। ঠিক তারপরেই এটা যখন তিনি দাবি করেছিলেন, এর বিরুদ্ধে যখন তিনি কেস করেছিলেন, ঠিক তারপরেই যখন সিআরপি টুয়েলভ সেকশন ধারা তাকে ক্রস কোয়েশ্চেন করা হয়, তখন তিনি বলেছিলেন তার বাবা দীর্ঘমেয়াদী হার্টের পেশেন্ট, ডায়াবেটিস ছিল এবং তার জন্য মারা গেছেন। তার স্ত্রী তারপরে এটি স্বীকার করেছেন। এখন যেটা আগে এগুলো বলিনি যে ডাউরি, যেটা বললাম যে ডাউরির জন্য দশ লাখ টাকা চেয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে তার বাবা মারা গেছেন, এবং তার সাথে সাথে এই যে কেসগুলো তো রয়েছেন, যে কেসগুলো যে করেছে বললাম, তার স্ত্রী তার বিরুদ্ধে কেসগুলো করেছেন, তার পরিপ্রেক্ষিতে তাকে তিনি বলছেন যে তার বছরে তেইশটা ছুটি, অফিস থেকে তার তেইশটা ছুটি থাকে, কিন্তু ব্যাঙ্গালোর থেকে জয়পুর আসতে তার দুদিন লেগে যায়। তারপর তাকে কোর্ট অ্যাটেন্ড করতে হয়, কতটা সময় মানে সময় খরচা করতে হয়, কতটা হেনস্থা হতে হয়। এবং তার পরিপ্রেক্ষিতে পার ডে যখনই কোর্টে আর কি ডেট থাকতো বা হিয়ারিং থাকতো, এক লাখ টাকা চার্জ করতেন তার স্ত্রী এবং তাকে এক লাখ টাকা দিতেও পর্যন্ত হতো। দুই থেকে মানে দু থেকে তিন সাল আর কি, দু থেকে তিন সাল মানে তিন বছর, সেই তিন বছরের আর কি বিয়ের যে জীবনযাপন তাদের, দুই থেকে তিন সাল পর দু হাজার বাইশে যে কেসটা করেন, তার আগে কিন্তু একটা কেস করেছিলেন, কিন্তু সেই সেই কেসটা তার স্ত্রী আর কি তুলে নেন। তারপরে যে কেসটা করেন তারপরে আর কেস তুললেন না। তারপরে এই যে যে সেকশনগুলো বললাম, three zero two, three seven seven, four nine eight, বধূ নির্যাতন থেকে শুরু করে মার্ডার থেকে শুরু করে আনন্যাচারাল সেক্স, সব কিছুই আর কি সব কিছুই একের পর এক তার উপর কেস চাপায়। এবং তার যে ছেলে যে রয়েছে, তার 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 ছেলে যে রয়েছে ভিউস, তাকে তার সাথে দেখা পর্যন্ত করতে দেন না। এই ইনফ্যাক্ট এই যে চার্জগুলো রয়েছেন, শুধুমাত্র তার উপর যে চার্জগুলো রয়েছেন তাই নয়, তার মা মানে অতুলের মা বাবা, তার ভাইয়ের উপরও কেস করেন তার স্ত্রী। তো দিনের পর দিন একটা বোঝা যায় যে সেই ছেলের উপর কতটা অত্যাচার হলে কতটা অত্যাচার হলে দিনের পর দিন সেই ছেলেটা বা কোনো একটা ব্যক্তিও বলা যেতে পারে সে ডিসিশন নেয় যে একটা সুইসাইড করা, কতটা হেনস্থা হয়েছে তিনি। এছাড়াও ভিডিওতে আপনারা ভিডিও ক্লিপটা দেখতে পাবেনই যে সোশ্যাল মিডিয়া এখন প্রচণ্ডভাবে ভাইরাল যে ভিডিও ক্লিপটা এক ঘন্টার, সেই ভিডিও ক্লিপে এমন এমন বক্তব্য রয়েছে, এমন এমন বক্তব্য তিনি বলেছেন যে বক্তব্য শুনলেই গা শিউরে উঠবে আপনাদের। এবং এছাড়াও এছাড়াও এখন বর্তমানে যেটা রয়েছেন আর কি, তেরো দিন যে সুপ্রিম কোর্টে যে চার্জশিট তারা জমা দিয়েছেন, মানে তার বাবা মা যেটা ফাইল করেছে আর কি তার ছেলের বিচারের জন্য, তার বাবা মা বলছে তার ছেলে এখন নেই, কিন্তু তার যে পুত্র রয়েছে মানে তার যে না ভিউ ভিউজ তার যে ছেলে রয়েছে একমাত্র সেই ছেলেটাই তার যে নিজস্ব ছেলে অতুলের, একমাত্র সেটাই তার কাছে, একমাত্র তার বাবা মার কাছে একমাত্র সেটাই চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। তাদের এখন ভিউসকে এনে দিতে হবে বলেই তার বাবা মা এখন বক্তব্য রাখছেন। এবং এখন তার মা, তার স্ত্রী অর্থাৎ তার স্ত্রী নন্দী নিকিতা কি বলছে, তার স্ত্রী নিকিতা এখন বলছে যে যে তাও সুশীল যিনি ছিলেন আর কি, তাও সুশীল তার কাছে তার কাছে তার ছেলেকে রেখে দিয়ে এসেছিলেন। যখন পুলিশ ইনভেস্টিগেশন করে এবং জানতে পারে যে সুশীলের কাছে তার বাচ্চা নেই, এখনো পর্যন্ত ওই যে ভিউস যে অতুলের যে ছেলে সে ঠিক কোথায় আছে, সে ঠিক কীরকম অবস্থায় আছে সেটা জানতে পারছেন না পুলিশ। তদন্ত করে যাচ্ছে, তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ, কিন্তু অতুলের বাবা মার বক্তব্য, যদি নন্দি নিকিতা নিকিতা যদি বলে যে নিকিতার কাছে তার বাচ্চা নেই, সে সুশীলের কাছে বাচ্চা রেখে দিয়ে এসছে, তবে কেন পুলিশ, সুশীলও যখন বলছে যে সুশীলের কাছে বাচ্চা নেই, তবে পুলিশ কেন তদন্তে গাফিলতি করছে? ভিউস এখন ঠিক কোথায় আছে? পুলিশ কেন ঠিকমতো তদন্ত করছে না? পুলিশ তাদের বক্তব্য, তার বাবা মার বক্তব্য, অতুলের বাবা মার বক্তব্য, যখন তারা রিপোর্ট দায়ের করতে গেছিলো যে তাদেরকে ভিউসকে তাদের কাছে এনে দিতে হবে, কারণ ভিউস একমাত্র তার ছেলের একমাত্র চিহ্ন এবং তার মায়ের উপর ভরসা নেই তাদের, তার ছেলেকে কিছু ক্ষতি করে দিতে পারে, তার জন্য তারা ভিউসকে যখন তার মানে বৌমার এগেনস্টে যখন কেস করতে গেছিলো, তখন পুলিশ নাকি তাদের এফআইআর তাদের এফআইআর নেননি বলেই তাদের বাবা মার এখন বক্তব্য বর্তমানে। কিন্তু ভিউস ঠিক কোথায় আছে এখনো পর্যন্ত জানতে পারেনি পুলিশরা। এছাড়াও এছাড়াও যে তথ্যটা সবার প্রথম উঠে আসছে, যে তথ্যটা আর কি মানে দাবি করেছেন, যেটা প্রথমেই বললাম যে সংবিধান সংবিধানের এগেনস্টে যে তথ্যটা বললাম যে তিনি দাবি করেছেন, তিনি বলেছেন যে যিনি আর কি বিচারপতি রয়েছেন তিনি তার নাম মেনশন করে বলেছেন, এবং তাছাড়া তার মানে যে স্ত্রী রয়েছেন, তার শ্বশুর, তার যে শাশুড়ি রয়েছেন অর্থাৎ নিকিতা সিংহানিয়ার মা এবং তার কাকা যিনি রয়েছেন, সবার এগেনস্টে বলেছেন এরা এরা দায়ী রয়েছেন বলেই দাবি করেছেন দাবি দাবি করেছেন অতুল। এবং বলেছেন যে দিনের পর দিন যে মানে দিনের পর দিন এমনও হয়েছে যে এতদিন টানা যে কেস চলছে, দিনের পর দিন এমনও হয়েছে যে জজ আসেননি বলে তাকে রিটার্ন রিটার্ন হতে হয়েছে। ইনফ্যাক্ট অনেক সময় এরকম হয় যে কোর্টে কেউ মারা গেলে, কোর্ট চত্বরে কেউ মারা গেলে সেই দিন কোর্ট মানে কোর্ট বন্ধ রাখা হয় এবং সেই ডেট মিস হয়, বা সেই কোর্টে এসেও তাকে ফিরে ফিরে যেতে হয়, কারণ কোর্টের কোনো কাজ হয় না। এমনকি এটাও খুব ইজি হয়ে যায় যদি মানে এটাও খুব ইজি হয়ে যায় যদি কেউ ডেট চায় যে এই ডেটে এই প্রমাণ করা যাচ্ছে না, আমাদের আর একটু ডেট দরকার, সেটাই নাকি খুব সহজেই, এটা অতুলের বক্তব্য, সহজেই তাদেরকে ডেট দেওয়া হয় এবং তারা মানে ডেট আরও ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, একটা ডায়লগ আছে না, তারিখ কে বাদ তারিখ, তারিখ কে বাদ তারিখ, বিচারটা কবে হবে? ঠিক এটাই বলেছেন অতুল। তার এক ঘন্টা ভিডিও দেখলেই আপনাদের পরিষ্কার হয়ে যাবে জিনিসটা যে অতুল ঠিক কি কি বক্তব্য রেখেছেন। এবং তাছাড়াও যেটা অতুল বলেছেন যে প্রথমে ছটা যে নটা মতো কেস করেছেন এবং প্রথম ছটাই করেছেন হচ্ছে লোয়ার কোর্টে এবং বাকি চারটে করেছে হচ্ছে হাইকোর্টে, এবং তার এগেনস্টে অতুলও একটি কেস করেছেন বলেই অতুল ভিডিওতে জানিয়েছেন। কিন্তু বর্তমানের যে পরিস্থিতি, যেটা দেখে বোঝা যাচ্ছে, যেটা বলতে যাচ্ছিলাম, বারংবারই আমরা দেখেছি বারংবারই আমরা দেখেছি যে মেয়েদের এগেনস্টে কিছু হলে বা মহিলাদের এগেনস্টে কিছু হলে যত না এফেক্ট সমাজে আমাদের পড়ে, যতটা এফেক্ট আমাদের সমাজে পড়ে, ততটা কিন্তু ছেলেদের এগেনস্টে কিছু হলে সেম সেই যে নৃশংস একটা অত্যাচার, একটা অপরাধের যদি শিকার ছেলেরা হয়, ঠিক ততটা কিন্তু সমাজে এফেক্ট পড়ে না। একটা সময় ছিল, এটা আমার নিজস্ব বক্তব্য, যেটা হচ্ছে একটা সময় ছিল যখন ছিল পুরুষতান্ত্রিক দেশ, এখন এখন কি হয়েছে, এখন নারীবাদীর দেশ। এখন হচ্ছে নারীদের একের পর এক যে কাণ্ড, একের পর এক যে গল্প উঠে আসছে যে তারা কিভাবে পুরুষদের উপর অত্যাচার করছে। এই যে অত্যাচার হচ্ছে দিনের পর দিন, একবার পুরুষতান্ত্রিক দেশ ছিল, এখন হয়েছে নারীবাদী দেশ। এরপরে এরপরে ঠিক কখন, এটাও জনগণের প্রশ্ন উঠে আসছে, এটা এরপরে ঠিক কখন এরকম দেখা যাবে যে না, সত্যি সত্যি পুরুষ আর নারী সব কিছু দিক থেকে যেদিন ইকুয়াল হবে, সব কিছু দিক থেকে যেদিনকে দুটোই সমান চোখে দেখা হবে, সেটা নারী কিছু অপরাধ করুক তার জন্য যাতে সমান আইন থাকে, যে নারী যেটা করলে যেরকম শাস্তি নারীরা পাবেন, ঠিক পুরুষও যদি সেই জিনিসটা করেন, ঠিক পুরুষও ঠিক সমান দোষে দোষী হবেন এবং ঠিক সেই শাস্তিটাই পাবেন। এরকম সংবিধান দেখতে চায় সাধারণ জনগণ, এটাই দাবি দাবি করেছেন। ইনফ্যাক্ট যেটা বললাম, নন্দিনী ভট্টাচার্য যিনি আর কি পুরুষ অধিকারী কর্মী, তিনি বলেছেন যে এই জন্য এই যে পুরুষরা যে অত্যাচারিত হচ্ছে, তার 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 জন্য একটা আইন এবং তার তাদের জন্য কিছু একটা ব্যবস্থা করা উচিত, ঠিক তার জন্যই তারা মোমবাতি নিয়ে রাস্তায় নেমেছেন, এটাই দাবি করেছেন নন্দিনী ভট্টাচার্য।